আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমি ফয়সাল হোসেন, আপনারা দেখছেন অ্যালার্ট বাইকার। সো আজকে বের হয়ে গেছি বরিশাল যাওয়ার উদ্দেশ্যে। হঠাৎ করে রাতে আমার ফ্রেন্ড ফোন দিয়ে বলল যে যেতে হবে বরিশাল, ওর কাজিনের বিয়ে, না গেলেই নয়, ইমার্জেন্সিভাবে ও আর কি আসলো। তো আর কি কোনো প্ল্যান ছাড়াই বের হয়ে গেলাম। তো আমরা কিন্তু প্রায় বরিশালের কাছাকাছি চলে এসেছি। চিন্তা করলাম যে অনেক দিন ধরে ভিন্ন রকম ব্লগ দেখাই না আপনাদেরকে, মোটো ব্লগ দেখতে দেখতে অনেকে হয়তো বা একঘেয়ে হয়ে গেছে। তো সেক্ষেত্রে চিন্তা ভাবনা করলাম একটা বিয়ে শাদীর ব্লগ যদি দেখাই সেখানে অনেক ফানি হবে, অনেক মজা হবে। সো আশা করি ভালো লাগবে। সো এই বিয়ের যত রকম যা আছে, যা হয় না হয় সব কিছু এখানে আমি শেয়ার করার চেষ্টা করব, একটু ডিফারেন্ট ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো ঢাকা শহর ওরকমভাবে আসার পথে দেখাইলাম না, ঢাকা শহর আর দেখানোর কি আছে রাস্তাঘাট। সো গ্রামের পথ দিয়েই শুরু করে দিলাম। তো ওইখানে যাই, ওইখানে যাওয়ার পর আমরা রেস্ট নিব, কারণ হচ্ছে রাতে আমাদের ঘুম হয় নাই। আমি ঘুমাইছি মাত্র দুই ঘন্টা। রাতেবেলা এই যে ঘুমানোর চেষ্টা করতেছিলাম কিন্তু ঘুম আসতেছিলই না, মানে রাতে না ঘুমিয়ে অভ্যাস তো, তাই আর কি। মানে চোখ বন্ধ করে শুয়ে থাকি, মানে নানান ধরনের চিন্তা আর কি সামনে দিয়ে ঘোরাফেরা করে, ঘুম আর আসে না। তো ঘুম আসছে হচ্ছে আজানের পর। এখন আজানের সময়ই আমাদের বের হওয়ার কথা। তো এখন ও আজানের সময় তো আইসা আমার বাসায় আইসা বলতেছে চলো বের হয়ে যাই। মানে আমি বলতেছি ভাই আমি তো ঘুমিয়াই ঘুমাই নেই, আমার দুই ঘন্টা ঘুমাইতে দাও। তারপর আবার দুই ঘন্টা ঘুমাইলাম। দুই ঘন্টা ঘুমায় বের হইতে হইতে দুইজনে রেডি হইতে হইতে বাইজে গেল দশটা। পরে দশটার সময় বাসা থেকে আমরা বের হয়ে আসলাম। এখন মেবি তিনটা আট বাজে, হ্যাঁ তিনটা আট সাত এমন আর কি। তো এই সময় আমরা আছি হচ্ছে বরিশাল পার হয়ে গেছে অলরেডি। তো আপনারা সাথেই থাকুন, দেখতেই থাকুন।
তো আরেকটা বিষয় হয়তো লক্ষ্য করছেন যে আমার বাম পাশের লুকিং গ্লাসটা ভাঙা। সো এটার কারণ হচ্ছে আমার বাসাটা একটু চিপার মধ্যে, সো অনেক সময় একটা দোকানের পাশে বাইকটা রাইখা বাসার দিকে যাই, ধরেন একটু আম্মুর সাথে দেখা করে আসলাম বা একটা কিছু নিয়ে আসলাম, এমন অবস্থায় তখন আর কি এই গ্লাসটা আইসা দেখি কেউ না কেউ, I don't know কীভাবে, হয়তো ইচ্ছে করে ভাঙতে পারে অথবা অইচ্ছাতেও ভাঙতে পারে। তো আইসা দেখি ভাঙা। তো কয়েকদিন আগে আর ঈদের একটা ব্যস্ততার কারণে আর কি এটা লাগাইতেও পারি নাই। সো এটা মিরপুর দশ নম্বর গেলেই এক দেড়শো টাকা দিয়ে লাগানো যাবে, একটা গ্লাস লাগানো যাবে। তো অনেকে হয়তো এগুলা ভাঙে গেলে হয়তো পুরোটা চেঞ্জ করে ফেলে, দুইটা এক জোড়াই চেঞ্জ করলে না, এটা করবেন না কখনো, এত খরচ করার দরকার নাই। একশো টাকা নিবে মেবি, একশো টাকা দিয়ে একটা গ্লাস এই মাপে কাইটা ওরাই লাগাই দিবে। একশো টাকা বা বেশির মধ্যে দেড়শো টাকা নিতে পারে এমন আর কি। হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে সেকেন্ড ডে। কালকে আমরা আসার পর সাথে সাথে আর কি লাস্ট বেজে বসেছিলাম খাবারের জন্য, তখন আর ভিডিও করা হয় নাই খুব তাড়াহুড়ার মধ্যে। গতকালকে তো অবশ্যই কনেকে নিয়ে গেছে, তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কনেকে আনার জন্য। সো পাশেই থাকবেন, গেমে পুরা শেষ।
এই বেড়ায় দশ,
মুরব্বী কি
পাঁচ হাজার
হ্যাঁ, এই না আরো দশ টাকা দিলাম। আপনারা
দশ টাকা বেশি, দশ টাকা বেশি, ওটা দেন, ওটা না, এটা নিতে হইব, এটা নিতে হইব, এটা নিতে হইব।
আপনারা ভুল করছেন, আপনাকে এই গেটে দেওয়া উচিত দশ টাকা,
না না, দশ টাকা, দশ টাকা দেওয়া উচিত, দশ টাকা দেওয়া উচিত।
কারণ আপনাকে গেট সুন্দর হয় না। আবার কিছু মেহাই দেন নাই।
না না,
এই সজীব ভাই কই?
তুই খা,
কারে খাইতে কও? তুমি খাও না কি লেগে? তোমার পাতের কি অবস্থা?
দোয়া করে দিলাম।
জিমাই গেছো শাকিল?
শরীরে এনার্জি নাই, মুখে এনার্জি নাই।
তাই
এই খাদিমদের কথা
তোমার এনার্জি নাই কেন? এনার্জি কই নষ্ট করলা তুমি? কোথাও গেছিলা?
ছয় কিলোমিটার ভুল রাইডে গরমের তেজে টেম্পার শেষ।
গরমে শেষ, খাওয়া দাওয়ার পর্ব শেষ, তো এখন রাস্তার দিকে যাচ্ছি।
আর ওই যে ওই
আইনি আমগো যেটা মারছিল না,
কি খাইতে যাওয়া?
যে বিয়াইন বিয়াইন গুলি না, ওটা লাগে কেমন জানো? ও দেখ পানে করি দেয়া নাকি খালি আরে
চেয়ার দিয়া মই মস্ত মাকে তুমি জানবি সত্য এরপর গেছি খালের ওপার, আর রং রই ওপার গেছে আলি মোর এবার ধরছে রং লাগে আলি ধরছে ধাক্কা দিচ্ছে পেটটা সহ্য বুঝছো দিয়ে তখন সরে গেছি।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতেছি রাস্তায়, হাঁটতেছি আর কি। দেখেন।
এখন মোর শাস্তা সারে মই এসে মারি আমি চলা আয় সামনে সামনে আয়। তখন চিন্তা যে মসজিদ আর মসজিদ না হইছে আমি খেলে লাগছে তখন।
কত বড় সাহস। আমগো ভাই চেতা ছিল আগে, সিনিয়র ভাই আমগো, টেম্পার কমে গেছে আর কি আগে।
ও আচ্ছা তাই, টেম্পার কমে গেছে তুমি দেখছো?
ক্যালসিয়াম কম ওইদিন পারতাম, এখন আইসি বোনের শ্বশুর বাড়ি আইয়া আবার পানি বানি করবো, এর লেগে কিছু কই
ওইটাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরা একটু হাঁটতে হাঁটতে এই যে নদীর পাড়ে চলে আসছি, খুবই সুন্দর লাগতেছে। ঠিক আছে, আপনাদেরও আশা করি ভালো লাগবে।
আল্লাহকে ভাঙা
দেখেন কত সুন্দর লাগতেছে, খেয়াল করতেছেন কিনা জানি না, এখানে ঢেউ, ঢেউর আওয়াজটা খুব সুন্দর লাগতেছে, বাতাসটাও ভালো লাগতেছে।
বাতাসটা ভালো লাগছে।
দেখেন ঢেউর আওয়াজগুলো অনেক সুন্দর লাগতেছে। দেখেন কাকড়াবুনিয়া লঞ্চ ঘাট, এইখান থেকে কি ঢাকা যাওয়া যায়? এটা দিয়ে এই এর লঞ্চ আসে? নদীর ঘাট থেকে চলে আসলাম, এখন আবার যাচ্ছি হচ্ছে আমরা যেখানে আসছি সেইখানে। তো ওইখানে অনেকটা ভালো লাগলো, খাওয়া দাওয়ার পর একটু হাঁটাচলা করলাম, ভালো লাগলো। বরিশাল এভাবেই ঘুরতে ঘুরতে আমাদের দিন যাচ্ছে। তো এই বিয়ে বাড়িতে যেমন আর কি প্রত্যাশা ছিল ওরকম ভাবে হয় নাই। ওনারা একটু <clears throat> কিছু কিছু ফ্যামিলি আছে যে গান বাজনা বা আদার্স ওরকম কোনো কিছু বেশি জমজমাট করে না, একটু সিম্পল ভাবে বিয়ে দেওয়ার চেষ্টা করে। সো ওরকম ভাবেই হইছে আর কি। প্যান্ডেল হইছে, খাওয়া দাওয়া হইছে, সবই ঠিক আছে। বাট এক এক মানুষ এক এক ধরনের ওরকম ভাবে কেউ পছন্দ করে, কেউ পছন্দ করে না, তাই আর কি। আর বেশি যদি ওরকম ভাবে মজা হইতো তা আপনাদেরকে ওরকম ভাবে দেখাইতে পারতাম। তো যতটুকুই পারছি দেখানোর চেষ্টা করছি। ওকে, তো চলে আসলাম কনের বাড়ির পাশেই। আর এখানে জায়গাটা খুবই নীরব, একদম নীরব। যেখানে আছি দুইটা দিন ধরে, কালকের দিনও আছি, আজকের দিনও। এই যে দেখেন, একদম নীরব একটা বাড়ি। এখানে গাছগাছালি অনেক ভালো আছে, এখানে অনেকটা ভালো লাগতেছে। আরেকটা জায়গায় গেলে মনটা জুড়ায় যা, আপনাদেরকে দেখাই জায়গাটাকে নিয়ে। এই যে দেখেন, দুই পাশে দুইটা পুকুর ছোটখাটো, আর এই সেই জায়গা। এখানে বসলেও ভালো লাগে, আবার এখানেও বসা যায়, আর এইখানে বৈশা প্রকৃতি দেখা যায়, সুন্দর।
এই দৃশ্যটা অনেক সুন্দর লাগছে। তো আজকে কনেরে আমরা নিয়ে আসলাম, তো হয়তো বা একদিন থাকবে, আবার হয়তো নিয়ে যাবে। গ্রামের বাড়ি বরাবরই সুন্দর লাগে, আসলে যারা থাকে হয়তো তারা বুঝে না, কিন্তু আমরা যারা না থাকি আমরা বুঝি। একটু পরে অন্ধকার চলে আসবে। আজকের ব্লগটা এ পর্যন্তই। যদি যাই তাহলে ওইখানে আরেকটা ব্লগ করার চেষ্টা করবো। তো এই ব্লগটা এতটুকু পর্যন্তই শেষ করে দেই। আস্তে আস্তে অন্ধকার চলে আসতেছে, সবকিছু অন্ধকার হয়ে যাবে। সো সেই জন্য এই ব্লগটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।